আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব মানবজাতির প্রকাশ্য শত্রু শয়তান। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে জান্নাতে স্থান দিয়েছিলেন, কিন্তু শয়তানের প্ররোচনায় আল্লাহর আদেশ অমান্য করার কারণে দুনিয়াতে নামিয়ে দিলেন আর শয়তানকে মানুষের শত্রু হিসাবে পাঠিয়ে দিলেন। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল যে সে মানুষকে ধোঁকা দিয়ে তার অধিকাংশকে জাহান্নামে নিয়ে যাবে। শয়তানকে মানুষের জন্য পরীক্ষাস্বরূপ সৃষ্টি করা হয়েছে। এই পরীক্ষাতে যারা পাশ করবে তাদের জন্য পরকালে রয়েছে জান্নাত, আর ফেল করলে পরিণাম হবে জাহান্নাম। শয়তান দুনিয়ার মানুষকে বিভ্রান্ত করেছে নানাভাবে, খারাপকে ভালো বানিয়ে অনুসরণ করাচ্ছে এবং আল্লাহর বিধান থেকে দূরে নিয়ে যাচ্ছে। ব্যক্তি জীবন থেকে আরম্ভ করে সামাজিক ও রাষ্ট্রীয় সকল জীবনে আল্লাহর বিধান থেকে অনেক দূরে ও শয়তানের বিধানের খুব কাছে অবস্থান করছে। অধিকাংশ মানুষ জানেই না যে কোনটি ভালো কাজ, কোনটি খারাপ কাজ। এই অজানাকে পুঁজি করে শয়তান মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টায় আল্লাহর ইবাদত থেকে দূরে রাখার চেষ্টা করে। তাই আমাদেরকে শত্রু সম্পর্কে জানতে হবে, তার কাজ সম্পর্কে অবহিত হতে হবে ও শয়তানের চক্রান্ত থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শয়তানের পরিচয়। আদম আলাইহিসসালামকে সৃষ্টির আগে পৃথিবীতে যে জিন জাতি বাস করত, ইবলিস ছিল তাদের অন্যতম। সূরা কাহাফ আয়াত 50। শাহর ইবনে হাউসাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবলিস জিন দলভুক্ত ছিল। যখন তারা পৃথিবীতে হাঙ্গামা সৃষ্টি করে তখন আল্লাহ তাআলা তাদের নিকট ফেরেশতাদের প্রেরণ করেন। ফেরেশতাগণ তাদের কতকে হত্যা করেন, কতককে বিভিন্ন দ্বীপে নির্বাসন দেন এবং কতককে বন্দী করেন। ইবলিস ছিল বন্দীদের একজন। ফেরেশতাগণ তাকে ধরে সঙ্গে করে আকাশে নিয়ে যান এবং সে সেখানেই রয়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাদেরকে নূর থেকে সৃষ্টি করা হয়েছে আর জিনদেরকে আগুনের শিখা থেকে সৃষ্টি করা হয়েছে। মুহাম্মদ ইবনু ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে পাপে লিপ্ত হওয়ার পূর্বে ইবলিসের নাম ছিল আজাজিল। সে ছিল পৃথিবীর বাসিন্দা। অধ্যবসায় ও জ্ঞানের দিক থেকে ফেরেশতাদের মধ্যে সেই ছিল সেরা। অতঃপর যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন তাকে সিজদা করার জন্য, তখন সকল ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস সিজদা করল না। আল্লাহ বলেন, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বলেছিলেন, আমি মানুষ সৃষ্টি করছি কাদামাটি থেকে। যখন আমি তাকে সুষম করব এবং তাতে আমরা রূহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদাবনত হবে। তখন ফেরেশতারা সকলেই সিজদাবনত হল, কেবল ইবলিস ব্যতীত। সে অহংকার করল এবং কাফিরদের অন্তর্ভুক্ত হল। তিনি বললেন, হে ইবলিস, আমি যাকে নিজ হাতে সৃষ্টি করলাম তার প্রতি সিজদাবনত হতে তোমাকে কিসে বাধা দিল? তুমি কি ঔদ্ধত্য প্রকাশ করলে, না তুমি উচ্চ মর্যাদা সম্পন্ন? উত্তরে সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। তিনি বললেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি বিতাড়িত এবং তোমার ওপর আমার লানত স্থায়ী হবে কর্মফল দিবস পর্যন্ত। সে বলল, হে আমার প্রতিপালক, আপনি আমাকে অবকাশ দিন পুনরুত্থান দিবস পর্যন্ত। তিনি বললেন, তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হলে অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত। সে বলল, আপনার সম্মানের শপথ, আমি তাদের সকলকেই পথভ্রষ্ট করব, তবে তাদের মধ্যে একনিষ্ঠ বান্দাদের নয়। তিনি বললেন, তবে এটাই সত্য, আর আমি সত্যই বলি, তোমার দ্বারা ও তোমার অনুসারীদের দ্বারা আমি আমার জাহান্নাম পূর্ণ করবই। সূরা সোয়াদ আয়াত 38। উক্ত ঘটনাটি বিভিন্নভাবে কুরআনে সূরা বাকারা, সূরা আরাফ, সূরা হিজর, সূরা বনি ইসরাইল, সূরা তাহা ও সূরা সোয়াদে বর্ণিত হয়েছে। আদমকে সিজদা না করার কারণে আল্লাহ ইবলিসকে জান্নাত থেকে বের করে দেন। আদম ও হাওয়াকে জান্নাতে থাকার আদেশ দেন এবং তাদেরকে জান্নাতের সকল নিয়ামত ভোগ করার অনুমতি দেন, কেবল একটি বৃক্ষ ছাড়া। শয়তান আদম ও হাওয়াকে বিভিন্নভাবে আল্লাহর আদেশ অমান্য করার জন্য কুমন্ত্রণা দিতে থাকে। সে আদম আলাইহিসসালামকে এই বলে কুমন্ত্রণা দিল যে, হে আদম, আমি কি তোমাকে বলে দেব অনন্ত জীবনপ্রদ বৃক্ষের কথা এবং অক্ষয় রাজ্যের কথা? সূরা তাহা আয়াত 120। সে আরও বলল, আল্লাহ তোমাদেরকে এই গাছের ফল খেতে নিষেধ করেছেন, কারণ যদি তোমরা ফল খাও তাহলে তোমরা ফেরেশতা হয়ে যাবে, না হয় চিরস্থায়ী হয়ে যাবে। সুতরাং জান্নাতে চিরস্থায়ী হতে হলে এ বৃক্ষের ফল খাও। সূরা আরাফ আয়াত 7। শয়তানের চক্রান্তে পড়ে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম একসময় নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে ফেলেন। তখন তাদের প্রতিপালক তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এই বৃক্ষের নিকটবর্তী হতে বারণ করিনি? এবং আমি কি তোমাদেরকে বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা বলল, হে আমার প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অত্যাচার করেছি। যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ পাক আদম ও হাওয়া আলাইহিসসালামের উপর অপরাধ ক্ষমা করে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দিলেন এবং শয়তানকে মানুষের জন্য শত্রু করে দিলেন আর মানব জাতির জন্য নির্দেশ দিলেন। আমি বললাম, তোমরা সকলেই স্থান থেকে নেমে যাও। পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের নিকট সৎপথের কোনো নির্দেশ আসবে, তখন যারা আমার সৎপথের অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। যারা কুফরি করে এবং আমার নির্দেশন সমূহকে অস্বীকার করে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। এই হলো শয়তান, যাকে আমাদের আদি পিতা আদম আলাইহিসসালামের পূর্বে সৃষ্টি করা হয়েছিল। শয়তান জিন জাতির অন্তর্গত, যাদেরকে আল্লাহর আগুন দিয়ে সৃষ্টি করেছেন। তারা আদম সন্তানের মতো পানাহার ও বংশবিস্তার করে। তাদের কতক ইমানদার ও কতক কাফের। শয়তানের বংশধর সম্পর্কে আল্লাহ বলেন, তোমরা কি আমার পরিবর্তে তাকে এবং তার বংশধরকে বহুরূপে গ্রহণ করেছ, অথচ তারা আমাদের শত্রু। এটা জালিমদের জন্য খুবই নিকৃষ্ট বদল। জিনদের মধ্যে যারা কাফির শয়তান তাদেরই অন্তর্ভুক্ত। জিনদের মধ্যে যারা কাফির শয়তান তাদেরই অন্তর্ভুক্ত। আর আমাদের প্রধান নেতা হলো মানব জাতির শত্রু ইবলিস। শয়তান মানুষ, পশু পাখি, এমনকি বন্য প্রাণীর আকৃতি ধারণ করতে পারে। যেমন কুরাইশদের নিকট বদর যুদ্ধের দিন সুকারা বিন মালিকের আকৃতিতে এবং দারুণ নদওয়ার বৈঠকে নাজদি শাইখের রূপ ধরে এসেছিল। শয়তান বাস্তবের ন্যায় স্বপ্নেও আসতে পারে এবং সে কোনো রূপ ধারণ করতে পারে, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করতে পারে না। শয়তান শব্দের অর্থ দুরাচারী, পাপাচারী ইত্যাদি। অধিকাংশ শয়তান পাপের স্থান ময়লা আবর্জনার জায়গা যেমন পায়খানা, গোসলখানায় অবস্থান করে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব স্থানে সালাত পড়তে নিষেধ করেছেন ও পায়খানায় প্রবেশ করতে নির্দিষ্ট দোয়া শিক্ষা দিয়েছেন। আর শয়তান শুধু জিনদের মধ্যে থেকে নয়, বরং মানুষের মধ্যেও থাকে। মানুষের মধ্যে যারা অন্যায় কাজ করে, অন্যকে অন্যায়ের আদেশ দেয়, অন্যায় কাজে উৎসাহিত করে, তারাই মানব শয়তান। এজন্যই কোরআনে সূরা নাসে জিন শয়তানের কাছ থেকে আশ্রয় গ্রহণের সাথে সাথে মানব শয়তান থেকেও আশ্রয়ের নির্দেশ এসেছে। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শয়তান দুই প্রকার। জিন শয়তান সর্বদা মানুষের মনে ধোকা দেয়, আর হলো মানুষ শয়তান যারা প্রকাশ্যে ধোকা দেয়। কাতাদাহ বলেন, জিনের মধ্যেও শয়তান আছে, মানুষের মধ্যেও শয়তান আছে। তারা নিজ নিজ দলভুক্তদেরকে পাপ কার্য শিক্ষা দেয়। তোমরা উভয় শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। ইকরিমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানবদের শয়তান হচ্ছে তারাই যারা মানুষকে পাপকার্যের পরামর্শ দেয়। মানুষের ন্যায় জিন জাতির উপরও আল্লাহর ইবাদত করা ফরজ। সূরা জারিয়াত আয়াত ৫৬। তারাও কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ন্যায় জিনদের জন্য রসুল রূপে প্রেরিত হয়েছিলেন। সূরা জিনের শুরুতে ও সূরা আর রহমানের জিনদেরকে আল্লাহর রাসূলের দাওয়াতের কথা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা প্রতিটি জীবকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, তাই শয়তান তথা জিনদেরও বিবাহ শাদী হয়, ঘর সংসার আছে এবং তাদেরও বংশ বৃদ্ধি হয়। তাদের খাদ্য হচ্ছে হাড়, তা খাওয়ার সময় বিসমিল্লাহ বললেই তা পূর্ণাঙ্গ গোশতে পরিণত হয়। আর গোবর হচ্ছে তাদের পশুর খাদ্য। শয়তান মানুষের মধ্যে প্রবেশ করতে পারে যেভাবে রক্তনালী প্রবাহিত হয়। মানুষকে পাপের পথে নেওয়ার জন্য বিভিন্ন শয়তান সবসময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। মানুষ শিশু জন্মের সাথে সাথেই শয়তান তাকে আঘাত করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক শিশু সন্তান জন্মগ্রহণ করার সময় শয়তান তাকে স্পর্শ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের হানিফ অর্থাৎ আল্লাহর প্রতি একনিষ্ঠ রূপে সৃষ্টি করছি, অতঃপর শয়তান তার পিছে লেগে তাদেরকে তাদের দিন থেকে দূরে নিয়ে যায়। এমনইভাবে শয়তান প্রত্যেক মানুষকে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত, এমনকি মৃত্যুর সময়ও ধোঁকা দিয়ে থাকে। তাই আল্লাহ দুনিয়াতে মানুষকে প্রেরণ করে আল্লাহর অনুসরণে নির্দেশ দেওয়ার সাথে সাথে শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে নিষেধ করেছে। তিনি বলেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। দুনিয়ার জীবন শেষে পরকালেও আল্লাহ শয়তানের অনুসরণ না করার প্রতিশ্রুতি সম্পর্কে জিজ্ঞেস করবেন। তাই মানুষকে লক্ষ্য করে আল্লাহ ওয়াদা স্মরণ করিয়ে দিয়ে তার ইবাদত করা নির্দেশ দিয়ে আল্লাহ বলেন, হে বনি আদম, আমি কি তোমাদেরকে বলে রাখিনি যে শয়তানের ইবাদত করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু, এবং আমার ইবাদত করো, এটাই সরল পথ। শয়তান তোমাদের অনেক দলকে পথভ্রষ্ট করেছে, তবুও কি তোমরা বুঝতে পারো না? সূরা ইয়াসিন আয়াত 36, 60, 62। শয়তান মানুষের সবসময় জাহান্নামে নিতে চায়। তাই আমাদের উচিত শয়তান সম্পর্কে সচেতন থাকা ও একনিষ্ঠভাবে আল্লাহর অনুসরণ করা। শয়তানের কাজসমূহ। শয়তানের কাজ হল মানুষকে খারাপ ও মন্দ কাজের প্রতি আহ্বান করা। পৃথিবীতে যত মন্দ কাজ আছে সবগুলি শয়তানের কাজ। নিম্নে কুরআন ও হাদিসের আলোকে শয়তানের কতিপয় কাজগুলো উল্লেখ করা হলো। মানুষকে বিপদগামী করা। আদম আলাইহিসসালামকে সিজদা না করার কারণে যখন শয়তানকে দুনিয়াতে নামিয়ে দেওয়া হলো, তখন সে মানুষকে বিপদগামী করার দৃপ্ত শপথ করে। কোরআনের ভাষায় সে বলল, আপনার ইজ্জতের কসম, আমি অবশ্যই তাদের সবাইকে বিপদগামী করে দেব। সূরা সোয়াদ আয়াত 38-82। বিপদগামী করার মাধ্যমে শয়তান মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ বলেন, শয়তান তোমাদের শত্রু, সুতরাং তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। সে তো তার দলবলকে আহ্বান করে শুধু এজন্য যে তারা যেন জাহান্নামী হয়। চক্রান্ত করা। শয়তান সব সময় মানুষের বিরুদ্ধে চক্রান্ত করে। তার চক্রান্ত দুর্বল উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমরা জিহাদ করতে থাকো শয়তানের পক্ষাবলম্বনকারীদের বিরুদ্ধে, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত একান্তই দুর্বল। সূরা আন-নিসা আয়াত 4। মানুষের মাঝে শত্রুতা, বিদ্বেষ সৃষ্টি করা ও ইবাদত থেকে বিরত রাখা। আল্লাহ তাআলা বলেন, শয়তান তো চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে এবং আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদের বিরত রাখতে, অতএব তোমরা নিবৃত্ত হবে কি? আল্লাহর বান্দাদের মাঝে ঝগড়া সৃষ্টি করা। আল্লাহ বলেন, আমার বান্দাদেরকে বলে দিন তারা যেন যা উত্তম এমন কথাই বলে, শয়তান তাদের মধ্যে সংঘর্ষ বাধায়। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা বনি ইসরাইল আয়াত 17-53। প্ররোচিত করা। শয়তান মানুষকে খারাপ কাজের দিকে নিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে থাকে। সে সর্বপ্রথম প্ররোচনা দিয়েছিল আদম আলাইহিস সালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে। আল্লাহ বলেন, অতঃপর শয়তান উভয়কে প্ররোচিত করল যাতে তাদের অঙ্গ যা তাদের কাছে গোপন ছিল তাদের সামনে প্রকাশ করে দেয়। সে বলল, তোমাদের প্রতিপালককর্তা, তোমাদের পালনকর্তা তোমাদেরকে এ বৃক্ষ থেকে নিষেধ করেননি, তবে তা এ কারণে যে তোমরা না আবার ফেরেশতা হয়ে যাও কিংবা চিরকাল বসবাসকারী হয়ে যাও। শয়তান পাপ কাজকে সুবাসিত করে যাতে মানুষ সেদিকে আকৃষ্ট হয়। আল্লাহ বলেন, তাদের অন্তর কঠোর হয়ে গেল এবং শয়তান তাদের কাছে সুবাসিত করে দেখালো যে কাজ তারা করেছিল। সূরা আনিয়াম আয়াত 6-43। কৃত ওয়াদা বা অঙ্গীকার ভঙ্গ করা। শয়তান মানুষের সাথে সাথে ওয়াদা করে যে সে খারাপ কাজ করলে মানুষদেরকে সাহায্য করবে, পরে সে ওয়াদা ভঙ্গ করে। আল্লাহ বলেন, সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে আশ্বাস দেয়। শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতি দেয় তা সব প্রতারণা ছাড়া আর কিছুই না। সূরা আন-নিসা আয়াত 4-120। প্রতারণা করা। শয়তান মানুষকে যে ওয়াদা দেয় সে ওয়াদা আসলে ওয়াদা নয়, বরং প্রতারণা মাত্র। আদমকে সিজদা না করার ঘটনায় আল্লাহ শয়তানের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেন, প্রতারণা ছাড়া শয়তান কোনো ওয়াদা দেয় না। সূরা বনি ইসরাইল আয়াত 17-64। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, এমনইভাবে আমি প্রত্যেক নবীর জন্য শত্রু করেছি। শয়তান মানব ও জিনকে তারা প্রতারণা করার জন্য একে অপরকে কারুকার্য খচিত কথাবার্তা শিক্ষা দেয়। খারাপ ও অশ্লীল কাজের আদেশ দেয়া। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। যে কেউ শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে তখন তো শয়তান নির্লজ্জতা ও মন্দ কাজেরই আদেশ করবে। সূরা আন-নূর আয়াত 24-21। মুসলমানদেরকে বিভক্ত করা। হাদিসে কুদসিতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, বান্দাদেরকে আমি আমার প্রতি একাগ্রচিত করে সৃষ্টি করেছি, অতঃপর শয়তান তাদেরকে বিভ্রান্ত করে দিয়েছে, ফলে আমি তাদের জন্য যা হালাল করেছিলাম তা হারাম হয়ে গিয়েছে। মুমিনদের সাথে তর্কের জন্য শয়তানের তার অনুসরণকারীদের পরামর্শ দেয়। আল্লাহ বলেন, দেশ করে যেন তারা তোমাদের সাথে তর্ক করে। স্কিপ করো। অপচয় ও অপব্যবহার করা। অপচয় ও অপব্যবহার শয়তানের কাজ। আল্লাহ বলেন, নিশ্চয় অপব্যবহারকারী শয়তানের ভাই। শয়তান স্বীয় পালনকর্তা প্রতি অতিশয় অকৃতজ্ঞ। সূরা আল বনি ইসরাইল আয়াত 17-27। ধোঁকা দেওয়া। আল্লাহ শয়তানের কাজ সম্পর্কে বলেন, শয়তান মানুষকে বিপদকালে ধোঁকা দেয়, ভালো কাজে বাধা ও মন্দ কাজে উৎসাহ দান। আল্লাহ মুমিনদেরকে সতর্ক করে বলেন, শয়তান যেন তোমাদেরকে বাধা না দেয় ভালো কাজ করার জন্য, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। বিভ্রান্ত করা। ওহুদ যুদ্ধে মুসলমানদের অবস্থা বর্ণনা করে আল্লাহ বলেন, তোমাদের যে দুটি দল লড়াইয়ের দিনে ঘুরে দাঁড়িয়েছিল, শয়তান তাদেরকে বিভ্রান্ত করেছিল, তাদেরই পাপের দরুন। আলে ইমরান 3:155। নিজের ইবাদত করানো। হাসরের দিনে জাহান্নামীদের বলবেন, হে বনি আদম, আমি কি তোমাদেরকে বলে রাখিনি যে শয়তানের ইবাদত করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু? কুফরিতে নিমজ্জিত করা। আল্লাহ বলেন, তাদের দৃষ্টান্ত শয়তানের মতো, যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি জগৎসমূহের প্রতিপালক আল্লাহকে ভয় করি। সূরা হাশর আয়াত 49-16। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং noor er pothik চ্যানেলটির সাথেই থাকুন। পরবর্তী পার্টের জন্য কমেন্ট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।